আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হামেদা ও মুসালিয়ান আমাবাদ। দেশ এবং দেশের বাইরে থেকে যেনারা দেখছেন সকলকে আমরা প্রথমত জানাই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটি হলো মাদ্রাসা মাহাদুল উলুম রহমানিয়া চাঁদমনির গেট। আপনারা যেমনটা জানেন যে মাদ্রাসা মাহাদুল উলুম রহমানিয়া চাঁদমণি আজ থেকে দীর্ঘ অনেক দিন যাবৎ এই মাদ্রাসা আপনাদের দানের বাদাউলাতে, আপনাদের ফি সাবিলিল্লাহর বাদাউলাতে মাদ্রাসা চলে। আর আজকে আপনাদের সম্মুখে আমাদের আরও একটি বিনীত নিবেদনের সাথে এসে দণ্ডমানিত হওয়া এবং আপনাদের কাছে সামনে দাঁড়ানোর আমাদের একটাই উদ্দেশ্য যে আমরা আবারও এই মাদ্রাসা মাহাদুল উলুম রহমানিয়া চাঁদমণিকে নতুন একটি কাজের উদযাপন করেছি, যে কাজে আমরা অর্থে পৌঁছতে পারছি না। আমাদের যতটুকু অর্থের প্রয়োজন ততদূর আমরা পৌঁছতে পারছি না। তার জন্য আপনাদের সকলকে আমরা এই মাদ্রাসা মাহাদুল উলুম রহমানিয়া চাঁদমণির তরফ থেকে বলি যে আপনারা যে যতটুকু পারবেন 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 200 টাকা, এই ভিডিওর আমরা উপরে মাদ্রাসার অ্যাকাউন্ট নাম্বার এবং ফোনপে নাম্বার দিয়ে দেবো। আপনারা আমাদেরকে অবশ্যই আল্লাহ রাস্তার জন্য সাদকা করবেন। আসুন আপনাদেরকে আমরা দেখাই মাদ্রাসা প্রাঙ্গণ এবং কি কাজ চলছে আর কাজগুলো কেন চলছে। এগুলো হলো আমাদের মাদ্রাসা মাহাদুল উলুম রহমানিয়া চাঁদমণির রুম আর কি, যেগুলো আমাদের মাদ্রাসার আন্ডারে রয়েছে। এই রুমগুলো আপনারা দেখেন আমাদের সীমিত রুম। এই রুমগুলোতে আমরা বাচ্চাকে জায়গা দিতে পারছি না, ফলে আমাদেরকে আরও রুম বানানোর প্রয়োজন হচ্ছে। এগুলো আমাদের সীমিত রুম, ছোট ছোট রুম, বুঝতে পারছেন যে বাচ্চা থাকার কতটা অসুবিধা হচ্ছে। রুমগুলো একটু দেখাবেন। ফলে আমাদেরকে আরও রুম তৈরি করার একটা প্রয়োজন পড়েছে, যেগুলো আর্থিক অবস্থাতে যদিও না থাকে, তবুও আমরা কারোর কাছ থেকে ম্যানেজ করে ধার টার করে আমরা এখন বর্তমানে শুরু করেছি। আপনারা অবশ্যই যে যতটুকু পারবেন কপারেটের হাত বাড়িয়ে দেবেন। এটি আজকের মাদ্রাসা নয়, দীর্ঘ পুরাতন মাদ্রাসা। এই মাদ্রাসা স্থাপিত হচ্ছে 1995 সাল। আপনারা একটু সালটা দেখবেন, 1995 সাল এই মাদ্রাসা আমরা স্থাপিত করেছি। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ এই মাদ্রাসা সবার দানেই চলে, এই মাদ্রাসার কোনো আর্থিক ব্যবস্থা নেই। ফলে আপনাদের সকলের কাছে করজোরতার সাথে নিবেদন যে আপনারা অবশ্যই এই মাদ্রাসায় কোঅপারেট করার চেষ্টা করবেন। এটা হলো মসজিদের দোতলা। আমাদের কাছে রুম না থাকায় বাচ্চাদেরকে আমরা এই দোতলাতে বর্তমানে স্থান দিয়েছি, যে এই জায়গাতেই বাচ্চারা থাকবে। যাই হোক, তার জন্য আমাদেরকে এক্সট্রা রুম বানাবার প্রয়োজন পড়েছে। আপনাদের সকলের কাছে করজোরতার সাথে নিবেদন যে অবশ্যই আপনারা কপারেট হাত বাড়াবেন। যে দেখেন আমাদের এই ছাদের কাজ আমরা শুরু করেছি, এই ছাদের কাজ বর্তমানে চলছে, আপনারা আপনাদের সম্মুখে দেখতেই পাচ্ছেন। এই জায়গা এখানে তিনটি রুমের ফ্যাসিলিটি নিয়েছি, বাচ্চার জন্য তিনটি রুমের ফ্যাসিলিটি নিয়েছি, যে রুমগুলি অত্যন্ত বড় এবং আমাদের এখানে যে বাচ্চাগুলো থাকে সে বাচ্চাগুলো কত কষ্টে থাকে এবং কতগুলো বাচ্চা থাকে, কতগুলো টিচার থাকে। তো চলুন আপনাদেরকে আমরা দেখাই যে আমাদের এখানে বাচ্চাগুলো কারা কারা থাকে। এই হলো আমাদের মাদ্রাসা মাহাদুল উলুম রহমানিয়া চাঁদমণির বাচ্চা, এই বাচ্চাগুলি প্রায় আমাদের 100 জনের অধিক বাচ্চা এখানে লেখাপড়া করে। আর এই বাচ্চাগুলি অনেক কষ্টের সাথে এখন থাকতেছে। যাই হোক, এই বাচ্চাগুলি কত কষ্টে থাকে, বাচ্চাগুলির মধ্যে একজনকে ডেকে ওদের মধ্যে থেকে আপনাদেরকে অনুভবটা করাবো আর কি। তো তোমাদের মধ্যেকার একজন আসো তো, কিছু বলো। তোমার নাম কি বাবু?
আমার নাম সাহিদ আলম।
তোমরা এখন মানে কেমন কষ্টে আছো রুম না থাকায়?
আমাদের রুম না থাকায় অনেক কষ্ট আছে। আমাদের মসজিদের ওপর তলায় থাকতে হয়, আর এখন আমাদের খুব অসুবিধা হয়। তার জন্য আমাদের এখানে মাদ্রাসায় মাহাদুল উলুম রহমানিয়া চাঁদমণির ঘরের কাজ চলে। এখানে ঘরের কাজ কমপ্লিট হবে, তারপর আমাদেরকে নিচে নামানো হবে আর এখানে থাকার ব্যবস্থা হবে।
যাই হোক, আপনারা শুনতে পেলেন রুমের অসুবিধাতে এই বাচ্চা কাচ্চা অনেক কষ্টবোধ মনে করছে। ফলে আপনারা একটু হলে ওই ছোট ছোট বাচ্চাদের দিকে দেখে এই আমাদের ভিডিওর উপরে অ্যাকাউন্ট নাম্বার এবং ফোনপে নাম্বার আমরা উপরে টাইপ করে দেবো। আপনাদের যাদের মনে হবে যে হ্যাঁ, এই বাচ্চাগুলো একটু কোঅপারেট করতে হবে, এই ছোট ছোট বাচ্চাগুলিকে একটু আরামে থাকার জন্য জায়গার ব্যবস্থা করে দিতে হবে, তারা অবশ্যই আমাদের এই ফোনপে নাম্বারে 100টা টাকা না হলেও আপনারা দিয়ে যাবেন, না হলেও 10 টাকা 20 টাকা যে যত যা পারবেন অবশ্যই এই ফোনপে নাম্বার অথবা মাদ্রাসার অ্যাকাউন্ট নাম্বার আপনারা সেন্ড করবেন। যাই হোক, আমরা এই যে কাজটা শুরু করেছি, আমাদের সেক্রেটারি সাহেবের সাথে আমি কথা বলবো যে আপনি কি সমস্ত টাকা নিয়ে শুরু করেছেন না অনেক এখনও বাকি আছে?
না, অনেক বাকি আছে। যাই হোক, মাদ্রাসার শুধু গরিবের ওপর দিয়ে মাদ্রাসাটা চলছে। মাদ্রাসার এক কাঠা জমি জায়গা নেই। এই ফিল্ডটা দেখছেন, এই ফিল্ডটা খুব কষ্টকর, মানুষজন দিয়ে, মানুষ কিন্তু সহযোগিতা করে এই ফিল্ডের টাকাটা জমা করে যাক ফিল্ডটা কিনেছি। এরপরে এমন এক সংকট চলছে যে শিক্ষকের সময় মতো বেতনও দিতে পারছি না। যাই হোক, সেই বাচ্চাদের দিকে দেখে আমি কিন্তু মসজিদের ওপর তালাতে, মসজিদে যে ঠান্ডা চলছে, এই ঠান্ডা শীতকালে আমরা সব কিছু ঘরের ঝাঁপ কপাট লাগিয়ে আমরা থাকি, কিন্তু এত বড় বিশাল বড় মসজিদে বাচ্চাদেরকে রাখছি, নিজে কষ্ট লাগে। যার জন্য আমরা মানে অতি কষ্ট করার পরে আমরা সবারই সহযোগিতা নিয়ে কি যে আমরা 10 টাকা 20 টাকা 100 টাকা 500 টাকা দিয়ে আমরা এই ঘর নির্মাণটা করব। যাই হোক, গত বছর এই ঘরটা ধরা হয়েছিল। যাই হোক, এক বছর যাবৎ আমরা এই ঘরটা মানে এই পর্যন্ত নিয়ে আসতে পেরেছি। বর্তমানে এখন আমরা ধার ধর মহাজন করে যাই কোনো রকম মানে যে মিস্ত্রির পয়সা পর্যন্ত এখন বাকি দিতে পারছি না, কিন্তু এই ঘরটা ছাদ বাচ্চাদের দিকে দেখে আমরা সবাই গ্রামবাসী, আমরা সবাই যত মিলে আমরা মানে সহযোগিতা করেছে, কত কলার লোক আর কত দিতে পারছে না, যার জন্য আমরা কিন্তু এই ছাদটার জন্য আজকে নির্মাণের আমরা ব্যবস্থা নিতেছি। তো যাই হোক, আমি সেক্রেটারি হিসাবে আপনাদের কাছে কমেন্ট করি যে আপনারা না হলে মাদ্রাসাতে 10 টাকা দিয়ে এই ছোটো ছোটো বাচ্চাদের জন্য হেল্প করিয়েন। আপনার বাচ্চা আমার বাচ্চা নিয়ে বুকের তলে নিয়ে কত সুস্থভাবে উঠে, যখন বাচ্চারা যখন ফজরের আজান হয় 4টার সময়তে, যেই সময়তে বাচ্চাদের কিছু থাকে না, সেই সময়তে ছোট ছোট বাচ্চারা মানে উজু করে, আপনারা সেই জিনিসটা কষ্ট করেন। আমি সেই জিনিসটা দেখে আমার মনের মধ্যে এমন একটা কষ্ট আসে, যার জন্য আমি এই ঘরটা আপনাদের টাকা নিয়ে এই ঘরটা নির্মাণের ব্যবস্থা নিয়েছি। ভাইরা, আপনার বাচ্চাদের দেখে একটু ময়া মমতা দিকে বাচ্চাদেরকে যে এই লেখাপড়া করছে, কোরআনের শিক্ষা, কোরআনের পাখি, এই বাচ্চাদের দিকে দেখে আপনারা কিছু সহযোগিতা করবেন, এই বলে আমি আশা রাখছি। আসসালামু আলাইকুম।
যাই হোক, আমরা শুনলাম, আপনাদের শোনালাম আমাদের সেক্রেটারি সাহেবের অনুভব। আমরা এলাকাবাসী সেক্রেটারি সাহেব হিসাবে এনাকেই চয়ন করেছি, মাওলানা মহিদুর রহমান সাহেব। আপনাদের যদি টাকা পয়সা যখন ফোনপে সেন্ড করবেন, কোনো যদি ইয়ে হয়, তাহলে আমাদের সেক্রেটারি সাহেবের নাম্বারও আমরা আমাদের ভিডিওর উপরে দিয়ে দেবো, ওনার সাথে কথা বলে নেবেন। আমাদের এই জায়গাটার কাজ শুরু করাতে অনেক টাকা আমরা এখনও ঋণের উপরে, যেমন কি আমাদের এলাকা ভিত্তিক মিস্ত্রিকে আমরা দিয়েছি যে কাজটা আপনি করেন, অবশ্যই 10 জন আমাদেরকে টাকা দিবে, ইনশাল্লাহ আপনাকে দেওয়া হবে। আমরা আপনাদেরকে আমাদের মিস্ত্রি সাহেবের সাথে কথা বলাবো যে আমরা কাজটা কী হিসাবে ওনাকে দিয়েছি, উনি কী হিসাবে করছেন। ইনি হলেন আমাদের মিস্ত্রি।
আসসালামু আলাইকুম, আমার নাম কবির আলী, আমি এই মাদ্রাসার কাজ করি। এখনও পুরো টাকা পেমেন্ট হয় না, অনেক টাকা বাকি আছে, বালু পাথরের আবার রডের টাকা আমাকে বলেছে পরে দিবে টাকা, আপনারা যে যা পারবেন 100 টাকা, 200 টাকা, 500 টাকা করে হেল্প করবেন। মাদ্রাসার ছেলেটাকে দেখলেন, আমি আর কিছু বলার নাই। সেক্রেটারি সাহেব তো বললো অনেক কথা, ওই দেখে যে যা পারবেন মাদ্রাসা আমাদের দান করবেন।
যাই হোক, আপনাদের সম্মুখে আমরা সকল জিনিসটা তুলে ধরলাম। আমাদের মোটামুটি এই <clears throat> মাদ্রাসার কমিটি থেকে নিয়ে আমাদের টিচারগণ এই সাইডে দাঁড়িয়ে আছেন। আমাদের।